হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আজমিরি হক, সবাইকে জানাই ঈদের অগ্রিম শুভেচ্ছা। এবার তো ঈদের একটা লম্বা ছুটি পড়েছে, অনেকেই তো ঢাকা বা শহর ছেড়ে মফস্বলে গ্রামে নাড়ির টানে বাসায় যাবেন। আশা করি সবার ঈদ যাত্রা এবং ঈদ পালন দুটোই খুব উৎসব মুখর এবং ভালো কাটবে ঈদের দিনগুলো। কিন্তু যাওয়ার আগে কিছু জিনিস কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে। দেখুন, এখন হচ্ছে ছিনতাইকারীর সংখ্যা কিন্তু প্রচুর বেড়ে গেছে। তো যাওয়ার আগে বাসার সব কিছু ভালোভাবে লক করে দিয়ে যাবেন, এগুলো তো কমন কথা। সব থেকে ভালো হয় আপনি বাসায় যদি একটা সিসি ক্যামেরার ব্যবস্থা করেন, অন্তত পক্ষে ইন অ্যান্ড আউট, তাহলে কিন্তু এই সিসি ক্যামেরাগুলো পরবর্তীতে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা যদি ঘটে, তাহলে কিন্তু আপনি আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আপনার এই ফুটেজটি দিয়ে কিন্তু তাদেরকে ধরতে সাহায্য করতে পারবেন। কাদেরকে ধরতে? এই যে যারা এলাকা ভিত্তিক ছিনতাইকারী বা ডাকাতি করে বেড়াচ্ছে, কারণ পুলিশ কিন্তু চিনে যে কোন এলাকায় কোন গ্রুপের মাধ্যমে এই ছিনতাইগুলো বা এরকম বাসা বাড়িতে চুরি ডাকাতির কাজগুলো হয়ে থাকে। আর আরেকটা বিষয়, অনেকেরই কিন্তু শিশু বাচ্চা আছে। এখন যেটা অ্যালার্মিং ইস্যু হচ্ছে শিশু ধর্ষণ, এছাড়া শিশু অপহরণের ঘটনাও কিন্তু আমরা অনেকে শুনতে পাচ্ছি। সুতরাং ছেলে শিশু হোক বা মেয়ে শিশু হোক, খুবই নজরে রাখবেন। গ্রামে গেলেন বা মফস্বলে গেলেন, বাচ্চাদেরকে একা ছেড়ে বা বাচ্চাদেরকে কোথাও খেলতে, গ্রামে মাঠে খেলতে দিয়ে আপনারা কিন্তু নিশ্চিন্তে বাসায় চুপ করে বসে থাকবেন না। বা অপরিচিত হোক বা না হোক, কোনো আত্মীয়, ছেলে আত্মীয়র কাছে কখনোই আপনার সন্তানটিকে কিন্তু একা ছাড়বেন না। এই বিষয়গুলো কিন্তু মাথায় রাখবেন। অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে না, আত্মীয় স্বজন পরিবারবর্গের সাথে বাচ্চারা খেলবে, বাইরে যাবে, ঈদের ঘুরবে। দেখুন, এই সময়টা কিন্তু একটু খারাপ সময়, একটা অস্থির সময় আমরা পার করছি। সুতরাং যতটুকু পারা যায় আমরা নিজেদেরকে নিরাপদ রাখার জন্য যতটুকু সতর্কতা অবলম্বন করা দরকার আমাদের কিন্তু করা উচিত। তো আর বেশি কথা না বাড়াই, সবার ঈদ ভালো কাটুক এবং সবাইকে ঈদ মোবারক। ধন্যবাদ।